আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইতিমধ্যেই আমাদের বন্ধুগণ থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে কোন বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। আমেরিকার সেই লস অ্যাঞ্জেলেসের ভিতরে যেই ভয়াবহ অগ্নিকাণ্ড জ্বলতেছে, এখনও পর্যন্ত তার কোনো সুরাহা ঘটেনি। এখন আমরা এ থেকে কী বুঝতে পারি? পৃথিবীর মধ্যে সবচেয়ে ক্ষমতাধর, সবচেয়ে শক্তিশালী যে দেশ, যেই দেশের ইশারায় অন্যান্য সমস্ত দেশ চলতো, তাদেরকে ভয় করত, এত ক্ষমতাওয়ালা দেশকে আল্লাহ তাআলা একেবারে লাজবাব করে দিয়েছেন। কোনো শক্তি আজকে তাদের ওখানে কাজে লাগতেছে না। কি এক ভয়াবহ দাবানল! আজকে আমরা ভিডিও বার্তার ভিতরে, বিভিন্ন নিউজের ভিতরে, সোশ্যাল মিডিয়াতে আমরা আজকে দেখতে পাই যে এই ভয়াবহ দাবানল চলতেছে, জ্বলতেছে যেভাবে, এরকম জ্বলতে থাকলে আল্লাহ না করেন সবই শেষ হয়ে যাবে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাকই জানেন আল্লাহ পাক কেন পাঠাইছেন। আসলে যখন জুলুম বেশি হয়ে যায়, আমরা একটা জিনিস জানি, আর জুলমু জুলুমাত ইয়াউমাল কেয়ামা, হাসরের ময়দানে জুলুম অন্ধকার রূপ ধারণ করবে। তবে দুনিয়ায় জুলুমকারীর বিচার শুরু হয়ে গেছে। আল্লাহ পাক জালেমকে কখনো একবারে ছেড়ে দেয় না, ছাড় দেন। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। এটাই জ্বলন্ত প্রমাণ। আজকে আমেরিকায় মুসলমানদের প্রতি অনেক অনেক প্রচেষ্টা চালিয়ে তারা বিভিন্নভাবে ইসলাম ধ্বংস করার জন্য বহুত পায় তারা এই পর্যন্ত তারা করেছে। ইসলাম ধ্বংসের জন্য অনেক কার্যকলাপ তারা করেছে। আজকে আল্লাহ পাক এমন এক আল্লাহ পাক শক্তি, আল্লাহ পাকের ক্ষমতা, আল্লাহ পাকের মহারাগ, এটা কেউ কখনো বুঝতে পারবে না। আল্লাহ কিভাবে কি করবে এটা আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ পাকের ইশারায়, কুদরতি ইশারায় আজকে লস অ্যাঞ্জেলেস সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে এক বিলের মধ্য থেকে। স্বাভাবিক দেখছেন তো সবাই ভিডিও বার্তার ভিতরে, হ্যাঁ, ওনাদের যে একটা স্বাভাবিক এটা হচ্ছে নিয়ম তাদের ওখানে যে অগ্নিগিরি এগুলো প্রতি বছরই এরকম জ্বলে স্বাভাবিক, কিন্তু এতটা ভয়াবহভাবে কখনোই জ্বলে নেই। তো এই বছর আগুনটা ভিন্ন, ব্যতিক্রম। তার মানে বোঝা যায় আল্লাহ পাকের গজব যখন নেমে আসবে কেউ রেহাই পাবে না। এই জন্য এ থেকে শিক্ষা গ্রহণ করুন। আল্লাহ পাক যেন আমাদেরকে সমস্ত যা দাবানল থেকে, খারাপি থেকে, এই আজাব গজব থেকে আল্লাহ পাক যেন আমাদের মুসলিম উম্মাহকে বিশেষ করে হেফাজত করেন। আল্লাহ পাক আর বিধর্মী যারা, এদের ফয়সালা আল্লাহ পাকের হাতে ছেড়ে দিলাম, এটা আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ আমাদের মুসলমানকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।